আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি টাঙ্গাইল জেলা। আচ্ছা আচ্ছা হ্যাঁ না।
ওকে।
সম্মানিত ভিউয়ার্স, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে অদ্য উনত্রিশে মে টাঙ্গাইলের টাঙ্গাইল সদর, নাগরপুর ও দেলদুয়ার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলাধীন নাগরপুর সরকারি কলেজ কেন্দ্রে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী তাদের যথাযথ দায়িত্ব পালন করছেন। সেই বিদায় অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সকলে প্রত্যাশা করছে। এখানে আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমাদের টাঙ্গাইল ডিবি নর্থের অফিসার ইনচার্জ মীর মোশাররফ হোসেন। আপনি আজকের পরিবেশ সম্বন্ধে দুই চারটি কথা সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন আজকে তৃতীয় ধাপের নির্বাচন, এই সেই ধারাবাহিকতায় নাগরপুর উপজেলায় নাগরপুর সরকারি কলেজে এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি। আমরা এই নির্বাচন যাতে অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ হয় এবং অবাধে যাতে ভোটাররা ভোট দিতে আসতে পারে সেই জন্য আমরা সর্বোত্তম চেষ্টা করতেছি এবং মাননীয় পুলিশ সুপার স্যারের নির্দেশ মতে আমরা এই নাগরপুর উপজেলায় যারা দায়িত্বে আছে সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন উপহার দেবো এই অঙ্গীকার করে আমরা এই অবস্থান করতেছি। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাগরিক অধিকার ভোটাধিকার ভোটাধিকার প্রয়োগে নিরপেক্ষ ভোট নিশ্চিত করার লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের স্ব স্ব দায়িত্ব পালন করছে। আমরা পরবর্তীতে আপনাদেরকে নিয়ে যাব প্রিজাইডিং অফিসারের সাক্ষাৎকারে। নাগরপুর কলেজ থেকে সৈয়দ মহসিন হাবিব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর ওইটাই করে নেই।